হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের একটা recipe নিয়ে, veg Manchurian. এখন যেহেতু শীতকাল, আর শীতে কিন্তু বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, তো সেই সবজি দিয়েই আমি বানাবো আজকে veg Manchurian, একদম রেস্টুরেন্ট স্টাইলে। খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়, বাচ্চা থেকে বড় ভীষণ পছন্দ করে এই recipe টা। আপনারা চাইলে রুটির সাথেও এটা পরিবেশন করতে পারেন, আবার স্ট্যাটার আইটেমেও পরিবেশন করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি সবজি এখানে কিছু, তো সেইগুলো দেখিয়ে দিই কী কী নিয়েছি। নিয়েছি বাঁধাকপি একদম সরু সরু করে কেটে, আর নিয়েছি এখানে গাজর গ্রেট করে। এখানে নিয়েছি ক্যাপসিকাম একদম ছোটো ছোটো টুকরো করে কেটে, আর নিয়েছি কুচনো পেঁয়াজ। এটা ভেজ মাঞ্চুরিয়ানের বলটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি। আর এবার দেখাবো আপনাদেরকে গ্রেভির জন্য কী কী নিয়েছি। এখানে নিয়েছি আমি ক্যাপসিকাম বড় করে কেটে, আর নিয়েছি এখানে পেঁয়াজ বড় বড় করে কেটে ছাড়িয়ে নিয়েছি, গ্রেট করা আদা, গ্রেট করা রসুন, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচোনো। এখানে না ফ্রিজের মধ্যে আমার রসুনটা পেস্ট করা ছিল, তাই ওটাই নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই গ্রেট করে নেবেন। আর যে কোনো চাইনিজ আইটেমে রসুনটা একটু বেশি পরিমাণে লাগে, তাই বেশি পরিমাণে ব্যবহার করবেন। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিলাম আমি সবজিগুলো কেটে রাখা, বাঁধাকপি, তারপর গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ। ভালোভাবে এটাকে আমি মেখে রেখে দেবো লবণ দিয়ে। আধা চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে রেখে দেবো। এতে কী হবে, জলটা বেরিয়ে যাবে সবজি থেকে। সবজির এই জলটা যদি আপনারা না বের করেন তাহলে কিন্তু সবজিটা যখন আপনারা ময়দা কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে মাখবেন তখন কিন্তু ময়দা কর্নফ্লাওয়ারটা একটু বেশি পরিমাণে লাগবে আর খেতে ভালো লাগবে না, তখন ময়দা কর্নফ্লাওয়ারের স্বাদটাই বেশি পরিমাণে পাবেন। তাই অবশ্যই জলটা বের করে নেবেন। কিছু না, লবণ দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। তারপর দশ মিনিট পর এরকম দু হাত দিয়ে চেপে চেপে জলটাকে বের করে নেবেন। আপনাদের অনেকের মনে হতে পারে যে সবজি থেকে তো সব কিছু বেরিয়ে গেল জলের সাথে, তাহলে এর মধ্যে আর কী থাকলো। তো আপনারা চাইলে না এই জলটা দিয়ে আটা মেখে নিতেও পারেন, আবার এই জলটা গ্রেভিতেও ব্যবহার করতে পারেন ফেলে না দিয়ে। তো দেখুন আমি এখান থেকে সবটা জল বের করে নিয়েছি। এই জলটা আমি এখন ফেলবো না, রেখে দেবো, আটা মাখার কাজে ব্যবহার করে নেবো। এদিকে আমি সবজিটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিলাম দুই টেবিল চামচ পরিমাণে ময়দা আর তিন টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তো এখানে আপনারা একটু ভালোভাবে শুনবেন, দুই টেবিল চামচ পরিমাণে ময়দা, তিন টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু বেশি থাকবে ময়দার তুলনায়। সামান্য একটু লবণ দিলাম, যেহেতু সবজিতে আগে থেকেই লবণ দেওয়া ছিল তাই অল্প একটু লবণ দিয়েছি। দিয়েছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়েছি সামান্য লঙ্কার গুঁড়ো, আধা চামচ দিয়েছি জিরের গুঁড়ো। আর রেস্টুরেন্ট স্টাইলে ভেজ মাঞ্চুরিয়ানের স্বাদ পেতে গোলমরিচ কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তো গোলমরিচের গুঁড়ো একটু আমি ব্যবহার করলাম। তো ভালোভাবে হাত দিয়ে এটাকে চেপে চেপে মাখতে হবে, কোনো রকম জল ছাড়াই এটাকে মেখে নিতে হবে, আমরা যেমন আটা মাখি ঠিক ওইভাবে। তারপর হাতের মধ্যে সাদা তেল মেখে অল্প অল্প করে নিয়ে বল আকারে গড়ে নিতে হবে।
আপনারা আপনাদের পছন্দ মতো আকারে গড়ে নেবেন, বড় ছোট আপনারা যেটাই পছন্দ করেন। তো আমি এখানে খুব বেশি ছোটও বানাচ্ছি না, আবার বড়ও বানাচ্ছি না, মিডিয়াম সাইজেরই বানিয়ে নিয়েছি। এবার চলুন একটা তেলের মধ্যে দিয়ে আমি চেক করে নেব। তো একটা দিয়ে উল্টে পাল্টে আমি চেক করে নেবো, বলটা যদি না ভাঙে তাহলে বুঝতে হবে বলটা একদম পারফেক্ট হয়েছে। আর যদি দেখেন এই অবস্থাতে ভেঙে যাচ্ছে তাহলে আরও কিছুটা ময়দা আর কিছুটা কর্নফ্লাওয়ার এটাতে অ্যাড করে দেবেন। প্রথমবার বানাতে গেলে একটু ভুল হয়ে থাকে, যেমন আমার একটু ভুল হয়েছিল। কি হয়, যেই পরিমাপটা কেউ দেখায় ভিডিওতে সেটা কতটা পরিমাণ আপনারা তো জাস্ট দেখে আন্দাজ করে নিয়েছেন, কতটা তো আর মেপে দেখেননি। তো সেই তুলনায় যখন ময়দা কর্নফ্লাওয়ারটা আমি দিয়েছি ধরো দুই টেবিল চামচ পরিমাণে, আপনারা সেই জায়গায় দুই টেবিল চামচ পরিমাণে দিলেন, কিন্তু কফির পরিমাণটা এখানে আপনারা বেশি দিয়ে ফেলেছেন, তাহলে আর একটু বেশি লাগতো, আপনারা কম দিয়েছেন, সেক্ষেত্রে বলটা কিন্তু ভেঙে যাবে। তখন বুঝতে হবে আর একটু এটাতে ময়দা কর্নফ্লাওয়ার লাগবে। তাই একটা বল দিয়ে চেক করে নেবেন প্রথমে, যদি দেখেন ভাঙেনি তাহলে ভালো, ভেজে নেবেন সবগুলো, আর ভেঙে গেলে যেটা বললাম ওটাই করে ফেলবেন। তো ঝটপট এবার পাঁচ মিনিট সময় ধরে আমি ভেজে নিলাম। একটু সময় নিয়েই ভাজবেন, ঝটপট বললাম বলে আবার ঝটপট ভেজে তুলে নেবেন না, তাহলে কী হবে, বাইরেটা তো লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু সময় ধরে এটাকে লো টু মিডিয়াম হিটে আমি ভেজে নিয়েছি লাল করে। এবার এগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার চলুন পরের স্টেপ, একটা বাটির মধ্যে নিয়েছি জল, জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তো এখানে আমি গ্রেভিটা খুব বেশি রাখবো না, তাই এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনারা যদি বেশি গ্রেভি রাখতে চান তাহলে দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে নেবেন। এবার কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ আর দিয়েছি কেটে রাখা ক্যাপসিকাম। হালকা একটু ভেজে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট পেঁয়াজ ক্যাপসিকামের মধ্যে যেন কাঁচা ভাব না থাকে এটাই দেখতে হবে, খুব বেশি ফ্রাই করার দরকার নেই। এবার এর মধ্যে গ্রেট করা আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এবার সসগুলো অ্যাড করছি। এখানে দিয়েছি সয়া সস এক টেবিল চামচ, গ্রিন চিলি সস এক টেবিল চামচ আর টমেটো কেচাপ দুই টেবিল চামচ পরিমাণে। সসগুলো দিয়ে কিন্তু সাথে সাথে নেড়ে জল অ্যাড করে দেবেন, খুব বেশি সময় রাখবেন না, তাহলে কী হবে পুড়ে যাবে। আর গ্যাসের আঁচটা এই সময় একদম লো হিটে রেখে সসগুলো দেবেন। হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ারগুলো জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো আর অল্প একটু জল অ্যাড করব, খুব বেশি গ্রেভি রাখবো না, তাই অল্প একটু জল দেবো। সসের মধ্যে যেহেতু লবণ আছে তাই এখন আর লবণ দেবো না, পরে টেস্ট করে লবণ দেবো। কালারটা দেখুন একটু ফ্যাকাশে লাগছে, তাই আবার পরে কি করেছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে টমেটো সস অ্যাড করেছি। যেহেতু এটা আমি বানাচ্ছি মাঞ্চুরিয়ান, আর মাঞ্চুরিয়ান একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই জন্য সসের পরিমাণটা না একটু বেশি লাগে, টমেটো সসটা একটু বেশি লাগে, তাই টমেটো সসটা একটু বেশিই দিয়েছি। প্রথমে দুই, তারপর তিন, ওই পাঁচ টেবিল চামচ পরিমাণে। এরপর সামান্য একটু দিয়েছি লেবুর রস। আপনারা চাইলে এখানে লেবুর রসের পরিবর্তে ভিনিগারও ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে যখন এটা ফুটে আসবে গ্রেভিটা, আর দেখুন কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে গ্রেভিটা কত সুন্দর গাঢ় হয়ে এসছে। তো এর মধ্যে এবার মাঞ্চুরিয়ান বলগুলো আমি দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে বলগুলোকে আমি এক থেকে দু মিনিটের জন্য ফুটিয়ে নেবো এই সসের মধ্যে।
এরপর ওপর থেকে আমি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। গোলমরিচের গুঁড়ো কিন্তু অবশ্যই দেবেন, যে কোনো চিলি ফ্লেভারে, ধরুন এই মাঞ্চুরিয়ান কিংবা chilli chicken, chilli fish, chilli paneer, এইসবে কিন্তু গোলমরিচটা খুব ব্যবহার হয়। চাইনিজ আইটেমগুলোতে না গোলমরিচের গুঁড়োটা দারুণ স্বাদ আনে। তো এটাকে এবার নামিয়ে নিলেই কিন্তু রেডি। তো এটা প্লেটের মধ্যে আমি এখন ঢেলে নিচ্ছি। এটা চাইলে রুটি দিয়ে কিংবা স্টার্টার আইটেমেও আপনার পরিবেশন করতে পারেন। তাহলে চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আজকে ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন প্লিজ। টাটা, বাই বাই। আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন।